আহারে, স্যারে মোরে থুয়ে যায় কই? ও স্যার, ও স্যার, কার পাও ছাড়লাম হারা বছর। আহারে, এখন পাওটা নিয়ে দৌড়িস না। নেতারা সব খাড়াই রইছে, হেলিকপ্টার ছাড়িয়ে দেবে। এই, এরপর মুই যামু কেমনে? স্যার, জীবনে বহুত পাও ছাড়ছি আপনার, হের বিনিময়ে মুই কি হবা চাইছি, খালি কইছি একটু লগে লইয়ে যান। এইয়া বলে এই মুহূর্তে সহ্য করতে পারে। ওরে মোবারক, তোর বিমানের টিকিট কাটনের মতো কোনো ফাঁক আমি পাই নাই। কে তুই বুঝতে আসো না হতবাগা? স্যার, স্যার, বিদেশ যাই আপনার পাও ছাড়মু স্যার, পাও ছাড়তেও তো একজন লোক লাগে, নাইলে তো কোনো আমেজই পাইবেন না। মুই দরকার হইলে আপনার রাইন্দে বাইরে খাওয়ামু স্যার, এরপর এই দেশে মোরে থুয়ে যাইয়েন না, পাড়াই মারি হেলাইবে। ওরে বাজান, তুই একটা কাম কর, যে কোনো এক গহীন চরে যাইয়ে, যে কোনো এক মসজিদে যাইয়ে খেদমত করতে থাক। জীবনে অনেক পাপ করছো, প্রায়শ্চিত্ত করা লাগবে না মোটেও? স্যার, চরেও জানে মুই আওয়ামী লীগ করি। তো আর কি করবি, আইয়ে পড়। ওরে হাসু আফা, ওরে হাসু আফা, কার দ্বারে থুয়ে গেলা তুমি মগো? এরম তো কথা আসলে না, কথা আসলে যে দেশ ছাড়লে সবাই এক লগে ছাড়মু। আর হেইয়ে তুমি দেখ, মানুষের ব্যবহারটা দেখ। চাইরোপাশের পরিস্থিতি ভালো মতো দেখে লইতে হইবে আগে। কেউ দেখে লাইলে পিছার বাড়ি একটাও নামায় পড়বে না। আমি ব্যারিস্টার সুমন এরমের পলামু কোনোদিন কল্পনাও করছি? মানবতার ফেরিওয়ালা আনলাম, হেই ভালো আনলাম, সুন্দর 50% 50% কমিশন খাইছি। মানুষের দেওয়া বন্যার ত্রাণের ঠাই দিয়ে গরু কিনে সুন্দর বর্গা দিয়ে দিছি। আর আজ মুই গাভিন গরুগুলো থুয়ে দৌড়ই রাস্তায় রাস্তায়। কি ফেন্নে স্যার, আপনি শেষকালে এত দালালি করতে গেলেন? বুঝি নাই রে, বুঝি নাই। যে রুমের পড়ি লইবে আমার প্রাণপ্রিয় হাসু আফায়। স্যার, স্যার, আফায় কি ইন্ডিয়া যাইয়ে পৌঁছছে? জানি না, বেইমান মানুষের খবর রাহি না। একলা একলা পাষণ্ডের মতো বইনডারে লই চলে গেছে, মগো কথা একটু চিন্তা করে নাই যে। হেলিকপ্টারটা মনে হয় যাইয়ে পামুই না। তোর ফান্নে যদি আমার হেলিকপ্টার চলে যায় মোবারক, তোর ফান্নে যদি আমার হেলিকপ্টার চলে যায়, এই খেসারত কলম তুই কিডনি বেচেও দিতে পারবি না। হন মেইন রাস্তায় উঠন যাইবে না, আমাকে বাগাইন্দে বাগাইন্দেই যাইতে হইবে। আমারে যদি কেউ ধরিয়া লাই, আল্লাহর রাস্তে ছাড়ে যাস না ভাই। বোঝো তো মানুষের গতি, 300 স্ট্রাইক রেটে লাথি মারে। ওই এর একটা খাইলে দি কোকসা মোকসা সব বেহা হই যাইবে। আমি বাপের বয়সেও কোনোদিন লাথি খেনে, ওই এর কথা মনে পড়লেই ডর করে একসে। কিরবেন না যে বাংলাদেশের মানুষের লাগে বেইমানি করতে গেলাম। কত ভালোবাসাটাই না দেশে মোরে সরল মনে। আর এই মানুষগুলো লাগে মুই জাগায় পল্টি লইছি, হ্যাঁ গো আবেগ লইয়ে খেলাইছি। কিরফেনে করছি আমি, কিরফেনে? এ তো খালি একটু মন্ত্রিত্বের আশাই করছি, হোগায় গেছে আমার মন্ত্রিত্ব। লাঙ্গের আশায় হইলে আমি বাতার খুয়াইছি, এখন আমি বাগানে বাগানে ঘুরি। ও স্যার, মোর গেডি গুডি একাল ধরে গেছে, আপনি কি একটু সুটকেসটা কতক্ষণ লইবেন মাথায়? আহাম্মকের বাচ্চা কি কয়? এ, আমি ব্যারিস্টার সুমন, তুই কি ভুলে গেছো? হ্যাঁ, জুতার বাড়ি ঠেলা একাল না হাসি ছুড়াই হেলামু। হারামির বাচ্চা, আমি মরছি, আমি কি দাঁড়া দিছি? কাদের কাকু ফোন দেছে, কাদের কাকু ফোন দেছে। হ্যালো কাদের কাকু। ওয়ালাইকুম সালাম কাকু, ওয়ালাইকুম সালাম। এ বেটা কাদের কাকু দি মোরে সালাম দেয়, এত ভদ্র হই গেলে কবে হইতে কোনে? কি কন, নামাজও পড়েন পাঁচ ওয়াক্ত? আমরাও নামাজ পড়া ধরমু, একবার এই দেশ পার হইতে পারলে আমরাও নামাজ পড়া ধরমু। কয় বিসমিল্লাহ বলিয়ে সব সময় চলাফেরা করবা। কয় আর অবশ্যই একটা তসবি সাথে রাখবা সব সময়। আমনে কই? আমেরিকা কাকু, আমেরিকা। কয় হন, আমার চিন্তা তোকে করা লাগবে না, আমি আমেরিকা নতুন বিয়ে করে সিটিজেন হয়ে যাইতে আছি, মাইয়ে দেখা কমপ্লিট। এই আমনে পারেন না কাকু, এই আমনে পারেন না, মগো দুঃখের সাগরে হালাই থুয়ে আমনে নিহে করেন। কয় যার যার ইয়ে নফসি হে কর হালার ফালারা। মানুষ মানুষ কতটা হারামি হইতে পারে দেখে রাখ সেক্রেটারি নিজের চোহে। এই কাদের কাকুর কথা মতো কত বেয়াদবি না মানুষের লাগে করছি, আর আজ জায়গায় পড়ি লই লইলে কোনহানে কেডা উৎপাইতে রইছে কেডাও বা জানে। কি মাইরটা যে বেটা মারে, ওই এর কথা মনে পড়লি এক্সের কলজের মধ্যে আইগে দেয়। কয় স্যার, একটা মায়ের প্রুফ জ্যাকেট গায়ে দিয়ে লইতেন। অনেকবার কইছি, অনেকবার কইছি আমি এই কথা নেত্রীরে, কিন্তু হেইকেলে আমার কথা কোনো কানেই নেয় নাই। কয় ঠার যাইতে, কয় এই জ্যাকেট বানাইতে, আইজ আমরা খালি পিঠটা লইয়ে ঘুরি। সব নসিবের খেলা। বন্ধু পলক আবার ফোন দেছে, তো বন্ধুটা আমারে মনে করছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যালো পলক। বন্ধু সুমন আমার এয়ারপোর্টে আটক করছে, বন্ধু আমার একটু বাঁচা বন্ধু।
ফেসবুক দিয়ে ফেসবুকের মালিকেও আমারে ব্লক মারিয়া দেছে। যা করছো মানুষের লগে, এরপর আবার ভালো কিছু আশা করো কিরফেন নেই। তোমার আত্মার অগ্রিম মাগফিরাত কামনা করতে আছি বন্ধু, দেখা হইবে কোনোদিন ওই পারে। রাখ বন্ধু, রাগ হইস না, নিজেই আছি দৌড়ের উপরে। আরে এরা কারা, কোত্থেকে এলো এরা? এ তুই ব্যারিস্টার সুমন্যা না, হে দালালটা না? ছাত্রছাত্রীরা কোথায় তোমরা? দালাল সুমন্যারে পাইছি, দালাল সুমন্যারে। ও স্যার, ও স্যার, এখনো দৌড় দেন না। কোন ক্ষমতার পিছে হারা বছর দৌড়াইলাম দেখ। আজগো গুড়াগাড়ায় পারলে লাত্তি মাজা ভাঙ্গে হালায়। কাইল তো ছিল ক্ষমতা, আজগো নাই চালান সোতা। ক্ষমতা কেউর আজীবন থাহে না, না রে। মোর কথা তো আপনি শুনবেন না স্যার, কতবার কইছি, কতবার কইছি, এত পাও স্যার চাইটেন না। দালালিরও একটা সীমা থাকা উচিত। আপনি দালালি করছেন মানুষের দেহাই দেহাই। তুইও ক দালাল, সইতে পারি না রে, সইতে পারি না। এ বলদার বাচ্চা, তুই এই গামছাটা ফেসাই এই সুটকেসটা লইছো কিরফেন নে? আরে স্যার, চেইন আটকানোর মতো মোগো আতে কি এখন কোনো সময় আছে? মুই মরছি, হেই একটু চেইন আটকানোর সময় পাই না। তার এটার এত বড় চেইন আটকামু কোন কালে? হ্যাঁ, এর ফান্নে মুই একটা গামছা প্যাঁচ দিয়ে লইছি। এখন মনটায় চায় না জোতাতে উল্টাই পাল্টাই কয়েকটা দিতে। ওই স্যার একমাত্র এখন মোরেই দিতে পারবেন, আর দিতে পারবেন না রোমার মায়েরেও। মোবারক, তুইও কলম সুযোগ অনেক পড়ি লইতে আসো। স্যার, সময় যে গেলে খারাপ যায় গেলে তো সব দিক দিয়ে একটু যাইবে। হরে হাসুয়া ফাঁকার দ্বারে থুয়ে গেলা। আহারে, আহারে, নেতা কর্মীরা মনে হয় সব চলে গেছে। একটু বার চাইতে পারলে না এই অবাগার ফান্নে। কই আয় কই, এক জোড়া ছেঁড়া জুতা তো দেই না কেউ, সব টয় ময় লইয়ে গেছে। কামটা করলে কি আমার সহপাঠী? এই এরে কয় কেমন রাজনীতি, যার যার আখের সবাই হাগো মতো গুইন্নে গেছে। মগো এই অবাগা দুইটারে হালাই থুয়ে গেছে। আল্লাহ, মগো থুয়ে যারা হেলিকপ্টার লইয়ে গেছে গিয়া, অগো জৈবনে যেন ঠাডা পড়ে, মাতক ব্যাধি যেন অগো গোষ্ঠীর মধ্যে হারা বছর লাগিয়েই থাকে। থাক মোবারক, কান্দিস না, আমি কি ডরাইলেও মোটেও কান্দি দেখো। হন ভাই, এই দুনিয়ায় ক্ষমতা আসলে কেউই চিরস্থায়ী না। আইজ আছে ক্ষমতা, কাল থাকবে না। কিন্তু হ্যাঁ, মগোদারে আইলে কেউই মোরা সোহে কানে দেহি না। মানুষের তো মানুষই মনে করি না, জানোয়ারে রূপান্তরিত হইয়ে গেছালাম। এখন মানুষের মুখ দেখাইতে পারি না। মানুষের মুখ দেখে শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা কলম কেউর আজীবন থাহে না। ঠিকই স্যার, মোরাও তো কম শক্তিশালী আসালাম না, আইজ মগো কিছুই নাই। ডাইরেক্ট বিডেহারা হয়ে গেছেন স্যার, ডাইরেক্ট বিডেহারা। আইজ বুঝলাম রে ভাই, এই দুনিয়ায় কেউরই ক্ষমতা চিরস্থায়ী না। আইজ আছে কাইল নাই। আইজ ক্ষমতার জোরে একজনের লাথি মারছি, এখন আবার হেই লাথি খাওয়ার ফান্নে রেডি হয়ে রইছি। যদি হেকালে লাথি না মারতাম, এখন লাথি খাওয়ার টেনশন থাকতে না। আমার স্যারে লাথি খাইবে, এই দিনটাও আমার দেখতে হইতে আছে। আল্লাহ। থাক ভাই, ও পাপ তো অনেক করছো, ফল কি মোটেও পাবি না। হায়, আমার কপালটা লাগে একটু কপালটা টাহা ফাটাই হেলা, আমার মাথা তুই ফাটাই হেলা।